বন্ধুরা দেখছো, আজকে আমি একটা রেসিপি নিয়ে আসছি। আজকে ভেজিটেবল চপ বানাবো। দেখো, দেখতে থাকো কিভাবে বানাই। এর জন্য কি কি লাগবে দেখো, এই যে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি, তারপরে এই যে গোটা ধনে লাগবে, একটু মৌরি লাগবে, একটু গোটা জিরা, আর লাগবে এই যে গাজর, বিট, একটু নারকেল কোড়া, ধনে পাতা, কাঁচা লঙ্কা, একটু বাদাম। মশলাটা ভেজে নিচ্ছি। দেখো লঙ্কাটা আগে দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি একটু ধনে, একটু জিরা দিয়ে দিচ্ছি, একটু মৌরি দিয়ে দিচ্ছি। মৌরিটা দিলে সেই সেন্ট হয়। গ্যাসটা একবারে কম আঁচে দিতে হবে, ভাজতে হবে। তেল দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এটা সর্ষের তেল করলে ভালো হয়, আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দেখো তেল গরম হয়ে গেছে, আমি বাদামটা ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার বাদামটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। নারকেলটাও ভেজে নিচ্ছি। হয়ে গেছে দেখো আমার নারকেলটা ভাজা। কড়াইতে আর একটু তেল দিয়ে দিচ্ছি। এই তেলের উপরে রান্না পাঁচফোড়নও দেওয়া যায়, কিন্তু আমাদের পাঁচফোড়ন ছেলে মেয়ে খেতে চায় না, তাই আমি দিলাম না। তোমরা চাইলে দিতে পারো। কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি যে গাজর, বিট ছোট ছোট করে কেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়ে দেবে। লবণের জল, এই লবণ দিলে এই গাজর বিট থেকে যে জলটা বেরাবে সেটাই সেদ্ধ হয়ে যাবে। মশলাটা আমি মিক্সারে করে নেবো বন্ধুরা। আর এই রেসিপিটি আমি রাত্রে করতেছি, সন্ধ্যার পরে, তাই আর উনানে গেলাম না, গ্যাসেই করতেছি। এখন মিক্সারে করে নেব। একটু জল দিচ্ছি, সামান্য একটু জল দিয়ে ঢেকে দিচ্ছি। দেখো বন্ধুরা, উঠাই নিচ্ছি। দেখো সেদ্ধ হয়ে গেছে, অনেকটা কমেও গেছে। দেখো বন্ধুরা, সিদ্ধ হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি গ্লাস দিয়ে গলিয়ে নিচ্ছি। তাই নিতে হবে, ভালো করে গলায় নিতে হবে। দেখো বন্ধুরা, আমার এটা ইয়ে হয়ে গেছে। এখন আলুটা দিয়ে দিচ্ছি, সেদ্ধ করা ছিল আগে আলুটা আমি দিয়ে দিচ্ছি। ভালো করে মিশিয়ে নিতে হবে। এই দেখো নারকেল ভেজে রেখেছিলাম, নারকেল আর বাদাম। এই যে বাদাম আর নারকেল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই যে ভেজে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু রস থাকলে হবে না, একবারে শুকিয়ে নিতে হবে। তারপরে ঠান্ডা করে তারপরে শেপ দিয়ে নিতে হবে। ভেজিটেবল চপের শেপ ডিমের মতো করে বানিয়ে নিতে হবে। এই যে ধনে পাতা দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, আমার পুরটা রেডি হয়ে গেছে। আমি ঢেলে নিচ্ছি, ঠান্ডা করে নেব।
দেখো আমি এখন ঠান্ডা করে নেব, তারপরে আমি চপটা তৈরি করব। দেখো বন্ধুরা, এই যে টোস্টটা গুঁড়ো করে নিলাম মিক্সারে, তার মধ্যে একটু ভাজা মশলা দিয়ে দিলাম, খেতে টেস্টি হবে। দেখো বন্ধুরা, আমার পুরটা রেডি হয়ে গেছে। এখন আমি ছেপ দিয়ে নিব। দেখো হাতে তেল লাগিয়ে নিচ্ছি, হাতে লাগবে না তাহলে। দেখো কি সুন্দর ঠান্ডা হয়ে গেছে। দেখো আমার একটা চপ রেডি হয়ে গেল। গাইস আমার দেখো এটা চপটা রেডি হয়ে গেছে। এখন আমি এই যে ময়দা নিয়েছি, ময়দার ভিতরে দিয়ে তারপরে ডিমের ভিতরে দিব। এই যে ডিমটা রেডি করে রেখেছি, এই যে বিস্কুটের গুঁড়া, টোস্টের গুঁড়া করে নিয়েছি। দেখো গাইস, সবকটা আমার রেডি হয়ে গেছে, এখন ভেজে নিব। দেখো বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি। বেশি দেওয়া যাবে না, তাই আস্তে আস্তে অল্প অল্প করে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, কি সুন্দর কালার আসছে।
সুন্দর হয়েছে, এখন খেয়ে দেখছি কিরকম হয়েছে। দেখো আমাদের ভেজিটেবল চপ রেডি। এখন খেয়ে দেখবো কিরকম হয়েছে। একটা ভেঙে দেখাচ্ছি তোমাদের। দেখো ভিতরে কি সুন্দর হয়েছে খেতে, আর সেন্টটাও খুব সুন্দর বেরিয়েছে। দেখো মুচমুচে হয়েছে, গরম গরম সেই লাগবে। খেয়ে বলবা কেমন হয়েছে।
সেই হয়েছে, সেই ফাটাফাটি, সেই খুব ভালো হয়েছে।
ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবে, আর অবশ্যই লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে।